বন্ধুরা, আমরা যে কোকাটেল বেবিটা নিয়ে আসছিলাম তার থেকে এখন একটু বড় হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। যেদিন নিয়ে আসছিলাম সেদিন তো অতটা ইয়ে ছিল না, এখন দেখুন অনেকটাই সুস্থ মনে হচ্ছে এবং অনেকটাই ভালো মনে হচ্ছে। এই যে দেখুন, যেদিন আনলাম সেদিন কেমন একটু দুর্বল দুর্বল ছিল, এখন মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছে। আর হ্যান্ড ফিটের জন্য সবসময় মানে এখন প্রথমের দিকে খাচ্ছিল না প্রথমের সময়, কিন্তু এখন এই যে দেখুন, এই যে দেখুন খাওয়ার জন্য কেমন করছে। প্রথমে কিন্তু ও খাচ্ছিলই না, আমাদের অনেক কষ্ট হয়েছে দুই তিন দিন, কিন্তু এখন আসলে ও খাবার জন্য সবসময় প্রস্তুত থাকে। আমরাই আসলে ওকে দিনে চারবার করে খাওয়াই, চারবার খাওয়ার পরেও ওর মানে খাওয়ার রুচি এতটা বেশি। যে দেখুন কত সুন্দর করে খাচ্ছে, এই যে খেয়ে নিল। আমরা চেষ্টা করছি তাকে ট্যাম্প করানোর জন্য, কথা শেখানোর জন্য, জানি না পারবো কি পারবো না, তবে আপনারা দোয়া রাখবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। যদি এটা না পারি তাহলে আবার আরেকটা দিয়ে চেষ্টা করব, কিন্তু ট্যাম্প একটা পাখি কথা শেখানোর চেষ্টা করছি, যেহেতু এর পেছনে লেগেছে এটা দেখেই ছাড়বো আর কি। এটা না হলে আরেকটা হবে, আরেকটা না হলে আরেকটা হবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ দেখেন, আমরা একটু আগে এক সিরিজ দিয়েছি, আবার আরেকটা সিরিজ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর করে খাচ্ছে আর কি, মানে তার খাওয়ার রুচিটা অনেক। মোটামুটি আর একটু একটু দিলেই হয়ে যাবে। সে কিন্তু শীষ দিলে বা কথা বলে রেসপন্স করছে, মনে হচ্ছে যে কথা শিখবে। এখন শিখবে কি না জানি না, আসলে শিখলে খুবই ভালো লাগবে। আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি, আমি যদিও দিনে সময় পাই না, রাতে ওকে সময় দেওয়ার চেষ্টা করি, বা রাতে সময় দিচ্ছি, রাতে ও আমার সাথে বিছানাতেই থাকে। এই তো হয়ে গেছে খাবার। এখন আমি একটু এদিকে নিয়ে আসছি ওকে, দেখুন আমি ওর সাথে কথা বলার চেষ্টা করব। এই যে দেখুন, শেষ দিলে ও কিন্তু রেসপন্স করার চেষ্টা করছে। এই যে দেখুন, আমি শেষ দিলে ও ইয়ে করছে। এই যে দেখুন, হুম, নাম কি তোমার? মিঠু। বলো মিঠু। যাই হোক, চেষ্টা করছি দর্শক বিন্দু, পারবো কি পারবো না জানি না, তবে আমাদের সাথেই থাকুন। আসলে এই কোকাটেল বেবিটার ভবিষ্যৎ কি আছে আমাদের সাথেই থাকুন, দেখতে পাবেন। তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের ফেসবুকটি ফলো রাখুন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করুন, তাহলে দেখতে পাবেন যে আসলে এই কোকাটেল বেবিটা শেষ পর্যন্ত কি হচ্ছে। তো যাই হোক দর্শকবিন্দু, ভিডিওটি বেশি লং করছি না, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।